আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে চার পিস মেহগনি কাঠের পাল্লা আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি কুমিল্লা জেলার মুরাদনগরে। যে স্যার এগুলো আমাদেরকে অর্ডার করেছে ওনার নাম হচ্ছে জনাব জয় হরি সাহেব। উনি চারটা পাল্লা অর্ডার করেছে। সম্পূর্ণ আপনারা জানেন যে মেহগনিটা আমরা দুইটা কোয়ালিটি করি, একটা হচ্ছে ফুল শাড়ি, যেটা হচ্ছে একবারে শাড়ি কাঠ মেহগনির, আর আরেকটা হচ্ছে আপনার হালকা পল থাকে। তো আমাদের এই চারটা পাল্লা হচ্ছে ফুল শাড়ি, যশোরের মেহগনি, চেম্বারে সিজনিং করা, পাকা দেড় ইঞ্চি কর্ণশালী মাথা দিয়ে বানানো। এগুলো পিছন পাশটা প্লেন আছে। ডিজাইনটা করেছি টু ডি, টু ডির একবারে ফুল বডি নকশাটা উনি আমাদেরকে করে নিয়েছিল। তো চারটা পাল্লায় কিন্তু ফুল বডি নকশা করে দিয়েছি বার্নিশ ছাড়া, একবারে ন্যাচারাল যে কালার সেই কালারটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই পাল্লা চারটা পাশে আছে উনচল্লিশ ইঞ্চি, উচ্চতা আছে একাশি ইঞ্চি। তো এই প্রতি পিস পাল্লা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা করে, বার্নিশ ছাড়া, একবারে ন্যাচারাল যে ফুল শাড়ি মেহগনি কাঠের পাল্লা। অর্থাৎ এখানে আপনার পাল্লার দাম হচ্ছে নয় হাজার টাকা, ডিজাইন হচ্ছে পনেরোশো টাকা। এগুলো কুরিয়ারে চলে যাবে, আমরা এগুলো সুন্দরবন কুরিয়ারে পাঠাবো। তো একটা পাল্লা কুরিয়ারে দুইশো পঞ্চাশ টাকা করে যায়। আর আমাদেরকে অর্ডার করার সিস্টেম হচ্ছে কিছু টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হয়, আর বাকি টাকা যখন ডেলিভারি হয় ওই সময় কন্ডিশনের মাধ্যমে আমরা নিয়ে থাকি। তো এগুলো যেহেতু আমরা জয়েন্টগুলো দিয়েছি ফিঙ্গার জয়েন্ট এবং আঠা ব্যবহার করেছি ফেভিকলের যে মেরিন আঠা, এটা ব্যবহার করেছি, যার কারণে জয়েন্টগুলো ফাঁকা হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর এর পাশাপাশি আপনারা এগুলো পেয়ে যাবেন তিরিশ বছরের ওয়ারেন্টি, যেটা জয়েন্ট ফাঁকা হওয়া বলেন, বাঁকা হওয়া বলেন, বা চোকার থেকে ছাড়া বলেন, যে কোনো ধরনের সমস্যা হলে আমরা এটা লোক পাঠাই ঠিক করে দিব। তো আমাদের ফ্যাক্টরি ঢাকাতে আছে, আমাদের ফ্যাক্টরি কুষ্টিয়াতে আছে, আমাদের শোরুম ঢাকাতে আছে। কুষ্টিয়ার কুমারখালীতে আমাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, ওখানে কাঠ সিদ্ধ হয়, ওখানে কাঠ সিজনিং হয়, ওখানে বানানো হয়, সম্পূর্ণ কাজ করে ওখান থেকে ডেলিভারি হয়। আবার এটা আমাদের ঢাকার ফ্যাক্টরি, তো এখানেও কাঠ সিজনিং হয়, এখানেও কাঠ ডিজাইন হয়, বানানো হয়, সম্পূর্ণ এখানেও হয়। তো যে কোনো একটা ফ্যাক্টরি ভিজিট করে অথবা আমাদের শোরুম ভিজিট করে কিন্তু আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন, যে যেখানে যে অবস্থায় আছেন। মহান আল্লাহ তাআলা যেন সবাইকেই ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।